আসসালামু আলাইকুম। আজকে বাসায় খাবার জন্য রান্না হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ঘন্ট। মিষ্টি কুমড়া ঘন্ট করার জন্য প্রথমে কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, তেজপাতা দিয়ে ভালো করে, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, তার এগুলোকে ভালোভাবে ভাজার পরে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানো হয়ে গেলে, ভাজা ভাজা হলে তার ভিতরে মিষ্টি কুমড়াগুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ঢেকে দিয়ে কিছুক্ষণ ওভাবে রেখে দিয়ে সিদ্ধ হইলে তারপর নাড়াচাড়া করে নিয়ে সুন্দরভাবে সিদ্ধ হলে, ঘন্ট হয়ে গেলে রান্নাটা নামিয়ে ফেলতে হবে। সুন্দর করে খাইতে অনেক মজা, আপনারাও ট্রাই করবেন বাসায়, দেখবেন কেমন খেতে হয়। আমাদের রেসিপি ফলো করবেন।